হ্যালো গাইস, আমাদের সঙ্গে আছে কাবিলা।
ये कोई तरीका है भीख मांगने का?
কি অবস্থা,
कैसा लगा मेरा मजाक?
কেমন? আপনাদের মাঝে নিয়ে এসেছি আজকে মুড়ি রেসিপি,
অনেক মজা হবে, রেসিপি শেয়ার করবে কাবিলা।
অনেক মজা। পাশে থাকুন, মজা হবে।
यही नहीं, अभी और सुनिए।
পেঁয়াজ আর মরিচ আমরা পরিমাণ মতন লবণ দিব, খাঁটি সরিষার তেল আছে, সরিষার খাঁটি সরিষার তেল। এখন আমরা এটা ছানিয়ে নিব।
ও মজা হবে,
দারুণ অস্থির। এখন আমরা দিব ভাজা ম্যাগি মশলা, স্বাদে দারুণ। এগুলা এখন ভালো করে মাখিয়ে নিব।
কালারটা দারুণ, নিশ্চয়ই অনেক স্বাদ হবে।
ও মজা হবে।
অসাধারণ কালার।
মুড়ি।
কালারটা দেখেছেন? কালারটা দেখেছেন? কালারটা
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
কি না স্বাদ হবে রে।
বিসমিল্লাহ। ভাইয়া।